আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। অস্ত্রসহ নিষিদ্ধ লীগের সাঁইত্রিশ নেতাকর্মী গ্রেপ্তার। আমার দেশে সংবাদ প্রকাশের পর অভিযান শুরু। আগামী তেরোই নভেম্বরকে কেন্দ্র করে রাজধানীতে নাশকতার পরিকল্পনা ফাঁস করে আমার দেশে সংবাদ প্রকাশের পর রাজধানী এবং আশপাশের এলাকায় অভিযান জোরদার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এই ঘটনায় সাঁইত্রিশ জন আওয়ামী লীগের নেতাকর্মীকে অস্ত্রসহ রাজধানীর বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে। তারা তেরো তারিখে রাজধানী ঢাকায় নাশকতার পরিকল্পনা করছিল। এরপর জানাবো যৌন হয়রানি ইস্যু নিয়ে কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। জাহানারা চাইলে আইনগত ব্যবস্থা নেবে সরকার বললেন ক্রীড়া উপদেষ্টা। নারী ক্রিকেটার জাহানারা আলমের বিষয় মুখ খুলেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, জাহানারা আলম চাইলে সরকারের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একটি গণমাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, ক্রীড়াঙ্গনে নারীদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে জিরো টলারেন্স নীতিতে এগুতে চায় সরকার। সম্প্রতি এক ক্রীড়া সাংবাদিকের দেয়া সাক্ষাৎকারে গুরুতর অভিযোগ তোলেন বাংলাদেশের নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। তিনি বিসিবির সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম সহ আরও কয়েকজনের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছেন। এদিকে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, দক্ষ জনগোষ্ঠী ছাড়া দেশটাকে গঠন করা সম্ভব নয়। তাই আমাদের দেশের প্রতিটি মানুষকে আরও দক্ষ করে গড়ে তুলতে হবে, এজন্য সরকার বদ্ধপরিকর। জানাবো চট্টগ্রামে গুলিবিদ্ধ বিএনপি নেতা এরশাদুল্লাহ হেলিকপ্টারে ঢাকায়। নির্বাচনী গণসংযোগ চলাকালে গুলিবিদ্ধ বিএনপির প্রার্থী এরশাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে করে ঢাকায় আনা হয়েছে। আজ চট্টগ্রাম থেকে ঢাকার স্কয়ার হাসপাতালে আনা হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান। এবং সর্বশেষ জানাবো, চল্লিশ হাজারের বেশি মার্কিন সেনার হদিস মেলেনি, সন্ধান চালাচ্ছে বিজ্ঞানীরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে সমুদ্রে নিখোঁজ চল্লিশ হাজারের বেশি মার্কিন সেনার সন্ধানে বিজ্ঞানীরা প্রথমবারের মতো অনুসন্ধান শুরু করেছে। পানির নিচে অদৃশ্য ডিএনএর সূত্র ধরে এগোচ্ছেন তারা। পরিবেশে ছড়িয়ে থাকা মৃতদেহের জিনগত উপাদান ইনভায়রনমেন্টাল ডিএনএ বা ডিএনএ শনাক্ত করে নিখোঁজ সেনাদের অবস্থান খুঁজে বের করাই এর প্রধান লক্ষ্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। আমার দেশে সংবাদ প্রকাশের পর অভিযান শুরু, অস্ত্রসহ নিষিদ্ধ আওয়ামী লীগের সাঁইত্রিশ নেতাকর্মী গ্রেপ্তার। আগামী তেরোই নভেম্বরকে কেন্দ্র করে রাজধানীতে নাশকতার পরিকল্পনা ফাঁস করে আমার দেশে সংবাদ প্রকাশের পর রাজধানী এবং আশপাশের এলাকায় অভিযান জোরদার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। সর্বশেষ পাওয়া খবর থেকে জানা যাচ্ছে, অভিযানে ঢাকার বিভিন্ন স্থান ও আশপাশের থানাগুলোতে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের সাঁইত্রিশ নেতাকর্মীকে অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। এই এরই মধ্যে রাজধানীতে অভিযান চালিয়ে ছয়জনকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। অন্যদিকে ঢাকা জেলা পুলিশ অভিযান চালিয়ে একত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের কাছ থেকে অস্ত্রসহ উদ্ধার করা হয়েছে আরও বিভিন্ন জিনিস। শুক্রবার সাতই নভেম্বর সংবাদ প্রকাশের পর তেরোই নভেম্বর নাশকতার ছক কষছে আওয়ামী লীগ শিরোনামে আমার দেশে প্রিন্ট করা হয় সংবাদ। অনলাইন ও ডিজিটাল প্ল্যাটফর্মে সংবাদ প্রকাশ করা হয়। সংবাদে সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে ফ্যাসিবাদী আওয়ামী লীগের নাশকতার পরিকল্পনা ফাঁস করে দেওয়া হয়। সংবাদে বলা হয়েছে, শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা রায় ঘোষণার তারিখ জানা যাবে আগামী তেরোই নভেম্বর। রায় ঘোষণার আগেই নাশকতার মাধ্যমে সরকার পতন ঘটাতে চায় আওয়ামী লীগ। এজন্য তারা এখন থেকে সেই ধরনের ছক করছে। শেষ পর্যন্ত এই বিষয়টি আমার দেশ পত্রিকায় জানায় এবং সেখানে আমার দেশ পত্রিকার পক্ষ থেকে সরকারের প্রতি ব্যবস্থা নেয়ার আহ্বান জানানো হয় এবং অবশেষে পুলিশের সদস্য, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এই সন্ত্রাসী বাহিনীকে আটক করেছে। যৌন হয়রানি ইস্যু জাহানারা চাইলে আইনগত ব্যবস্থা নেবে বললেন ক্রীড়া উপদেষ্টা। নারী ক্রিকেটার জাহানারা আলমের মুখ খুললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, জাহানারা আলম চাইলে সরকারের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। একটি গণমাধ্যমে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ক্রীড়াঙ্গনে নারীদের নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে জিরো টলারেন্স নীতিতে এগুতে চায় সরকার। সম্প্রতি এক নারী সাংবাদিককে দেওয়া সাক্ষাৎকারে গুরুতর অভিযোগ তুলেছেন। বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক জাহানারা আলম। তিনি বিসিবির সাবেক নির্বাচক ও টিম ম্যানেজার মঞ্জুরুল ইসলাম সহ আরও কয়েকজনের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ করেছেন। অভিযোগের পর নড়ে চড়ে বসেছে বিসিবি। ইতিমধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, যা পনেরো দিনের মধ্যে প্রতিবেদন জমা দেবে। বিষয়টি ক্রীড়া মন্ত্রণালয়ের নজরে এসেছে। সাবেক এই ক্রিকেটারের সঙ্গে ইতিমধ্যেই যোগাযোগ করেছে মন্ত্রণালয় এবং সরকারি সহযোগিতার আশ্বাস দেওয়া হয়েছে। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আমাদের দপ্তর থেকে একটি ভুক্তভোগী ব্যক্তির সঙ্গে যোগাযোগ করা হয়েছে। তিনি যদি আইনি ব্যবস্থা নিতে চান, যেহেতু এটি একটি ফৌজদারি অপরাধ, সেহেতু সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিশ্চিত করা হবে যেন জড়িত কেউ শাস্তি এড়িয়ে যেতে না পারে। যৌন হয়রানির ঘটনা ক্রীড়াঙ্গনে জন্য বড় হুমকি বলে মন্তব্য করেছেন তিনি। একই সঙ্গে সম্পর্ক করে বলেছেন, এই ধরনের অভিযোগ নতুন নয়, খেলাধুলার অনন্য ক্ষেত্রে বহুবার আমরা শুনেছি। তবে দায়িত্বশীল জায়গা থেকে বলতে চাই যে অন্যায়কারী যত বড় হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তা না হলে দেশের মধ্যে আরও বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে থাকবে। সুতরাং ভুক্তভোগী চাইলে আমাদের কাছে অভিযোগ দায়ের করতে পারে। এর আগের যারা সাবেক পরিচালক ছিল তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব। উল্লেখ্য, যখন স্বৈরাচারের দোসরেরা এদেশে ছিল তখন দেশের মধ্যে অনেকেই নানাভাবে যৌন নির্যাতন সহ নানাবিধ হেনস্থা করার ঘটনা ঘটত, কিন্তু কখনো এদেশে এই বিষয়টি নিয়ে কেউ মুখ খোলার সাহস পেত না। কিন্তু স্বৈরাচারী সরকার পতনের পর অনেকেই বিভিন্ন বিষয় নিয়ে অভিযোগ করছেন। এর মধ্যে তিনি একজন যিনি শেখ হাসিনার পরিচালক পর্ষদের পতনের পর তিনি এমন একটি অভিযোগ করলেন যে অভিযোগ শুনে সবার কপালে চিন্তার ভাঁজ, আসলে Bangladesh এ নারীদের স্বাধীনতা আসলে কতটুকু। এই বিষয়টি যখনই উপদেষ্টা পরিষদ থেকে জানতে পারে তখনই ওই ভুক্তভোগী নারী সাবেক ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জানিয়েছেন, দক্ষ করে জনশক্তিকে গড়ে তুলতে পারলেই দেশের অর্থনৈতিক খাত সমৃদ্ধ হবে। নতুন Bangladesh গড়ে তোলার জন্য আমরা কাজ করতে পারব। তাই তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার Bangladesh টাকে সুন্দরভাবে সাজানোর জন্য তিনি কাজ করছেন। Bangladesh থেকে এক লক্ষ দশ হাজার শ্রমিক নেবে জাপান। এজন্য শ্রমিকদেরকে সব থেকে বেশি দক্ষ করে গড়ে তুলতে হবে, যাতে করে জাপানে গিয়ে ভারতের থেকে বাংলাদেশিরা বেশি ভালোভাবে কাজ করতে পারে, বেশি বেনিফিটেড হয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সেই ব্যবস্থাই গ্রহণ করেছেন। তিনি সবাইকে জানিয়েছেন, যার যার জায়গা থেকে আরও দক্ষ হতে হবে, যে যত দক্ষ হবে তারাই তত ভালো কিছু অর্জন করতে পারবে। তাই সরকার জানিয়েছে দক্ষ মানুষদের নিয়েই কাজ করতে চায়। দক্ষ মানুষদেরকে নিয়ে কাজ করার ব্যাপারে একটা মজা আছে। যারা দক্ষ হয়ে বিদেশে যায় তাদের কখনো কাজের অভাব হয় না, কিন্তু যারা অদক্ষ তাদেরকে নিয়ে সরকারের সমস্যায় পড়তে হয়। তাই যারাই দেশ ছেড়ে দেশের বাইরে কাজের জন্য যাবেন তাদেরকে অবশ্যই দক্ষ হয়ে তারপর দেশের বাইরে যেতে হবে। পাশাপাশি যেসব দক্ষ জনগোষ্ঠী রয়েছে তারা যেন আরও ভালোভাবে কাজ করতে পারে সেজন্য দেশের মার্কেটকে আরও কিভাবে এক্সপান্ড করা যায় সে ব্যাপারে সরকার কাজ করছে। চট্টগ্রামে গুলিবিদ্ধ এরশাদুল্লাহ হেলিকপ্টারে ঢাকায়। নির্বাচনী গণসংযোগ চলাকালে গুলিবিদ্ধ বিএনপির প্রার্থী এরশাদুল্লাহকে উন্নত চিকিৎসার জন্য হেলিকপ্টারে ঢাকায় নেওয়া হয়েছে। শুক্রবার দুপুরে তাকে চট্টগ্রাম থেকে ঢাকায় স্কয়ার হাসপাতালে নেওয়া হয়। বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাসিমুর রহমান। তিনি জানান, আমাদের এই নেতা তিনি নির্বাচনী প্রচারণা চালাতে গিয়েছিলেন, সেখানে তার উপর দুষ্কৃতকারীরা হামলা চালায়। হামলার ঘটনায় বড় ধরনের তিনি ইনজুরিতে পড়েছেন। তবে সেখানে বিএনপি সমাবেশে এক বড় ধরনের সন্ত্রাসীকে টার্গেট করে অপর গ্রুপের লোকজন আক্রমণ করেছিল বলে পুলিশের পক্ষ থেকে জানা গেছে। তবে বিএনপি নেতারা প্রথমে জামাতের নেতাকর্মীদের উপর দায় দিতে গেলে জামাতের পক্ষ থেকে বলা হয় এই বিষয়টি নিয়ে যেন সরকার তদন্ত করে। এরপর তদন্ত থেকে বেরিয়ে এসেছে বিএনপি নেতার সমাবেশে যাকে মূলত গুলি করার জন্য টার্গেট করা হয়েছিল তিনি আসলে একটি সন্ত্রাসী গ্রুপের লোক। তবে বিএনপিকে জিজ্ঞেস করা হলে তারা সন্ত্রাসীদেরকে নিয়ে এই সভা সমাবেশ করতে এসেছে কেন, জবাবে বিএনপির পক্ষ থেকে এখনও কোনো সুনির্দিষ্ট উত্তর দিতে পারেনি। এই ঘটনার পরই দেশজুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। সবাই বিএনপি যে দেশের মধ্যে সবথেকে বেশি সমস্যা তৈরি করছে বিষয়টি সামনে আসে।